আজকে আমরা গেছিলাম ঢাকেশ্বরী মন্দির, সাথে এমন একটা ফুটপাতের মার্কেটে গিয়েছিলাম।
এখান থেকে
আপনারা 5 টাকা দামেও জিনিস কিনতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আজকে আমরা হঠাৎ করে চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। চলো ভিতরে প্রবেশ করা যাক। এই যে চলে আসি, আমরা চলে আসি মন্দিরে। এটা হলো মূল গেট। এটা হলো মূলত দুর্গা মন্দির।
তো এখন এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি, আর আমাদের বাসা থেকে ঢাকেশ্বরী মন্দির যেহেতু কাছে, তাই আমাদের প্রায় আসা হয় ঢাকেশ্বরী মন্দিরে। এই মন্দিরে আসলে আমার অনেক অনেক ভালো লাগে, তাই তো এখানে আমি বারবার ছুটে আসি। আর মন্দিরের ভিতরের পরিবেশটা এত পরিমাণে সুন্দর, আপনারা যারা যারা এই মন্দিরে আসলেন আশা করি বুঝতে পারছেন যে এই মন্দিরটা কত পরিমাণে সুন্দর। এরপর আমরা চলে আসলাম মাকে দর্শন করার জন্য। আমরা গেছিলাম দুপুর দিকে, আর মন্দির যেহেতু 1টা থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে, তাই আমরা তাড়াতাড়ি চলে আসলাম ওখান থেকে। আর আমরা যে এখন মার্কেটটাতে আছি, এটা হলো মূলত ফুটপাতের মার্কেট। এখন যে আপনারা লেসগুলো দেখতেছেন, এগুলো হলো 5 টাকা করে গোজ। আর এটা হলো এমন একটা ফুটপাতের মার্কেট যেখানে আপনি সব কিছু পাবেন। আমি কিন্তু বেশিরভাগ মার্কেট এখান থেকেই করে থাকি। আজ বাদে কাল থেকে যেহেতু দুর্গাপূজা শুরু হবে, তাই আজকে আমি চলে আসলাম এই ফুটপাতের মার্কেটটাতে। আর এখন যে আমরা শাড়িগুলো দেখতেছি, আর এই শাড়িগুলোর দাম চেয়েছিল 300 টাকা করে। দাম হিসেবে শাড়ির কোয়ালিটিগুলো বেশ ভালোই ছিল, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। এরপরে আমরা চলে আসলাম এই দোকানটাতে। আর এই দোকানে আসে আমি এত পরিমাণে একটা জামার জন্য পাগল হয়েছি। আর এই হলো সেই জামাটা, এই যে ওয়ান পিস। ওয়ান পিস ছাড়াও এই দোকানটিতে আরো অনেক ধরনের টু পিস ছিল। আর এই মার্কেটে আমি কেন আসি সেটা আপনাদেরকে আমি বলেই দিই। এখান থেকে আমি যেমন কম দামে কেনাকাটা করতে পারি, সেই সাথে এখানকার গস কাপড়গুলো আমি কম দামে পেয়ে যাই। এখন যে আমি গস কাপড়গুলো দেখতেছি, এখন কিন্তু এগুলো অনলাইনে বেশ ভাইরাল। আর এই গস কাপড়গুলো নিয়ে কিন্তু শাড়ি অথবা কামিজ, লেহেঙ্গা, অনেক কিছুই বানা যায়। এখন যে কাপড়টা দেখতেছি, আমি এটা মূলত শাড়ি বানানোর জন্য নিতে চাইছিলাম, বাট পরে কেন জানি না নেওয়া হলো না। এরপর আমি চলে আসলাম এই জুতার দোকানটাতে। এখানে প্রত্যেকগুলো জুতার দাম ছিল 200 বা 300 টাকা করে।
সেই
সাথে আমার একটা হিজাবের প্রয়োজন ছিল, তো আমি এই যে ব্ল্যাক কালারের হিজাবটা নিয়ে নিলাম। আর এই ফুটপাতের মার্কেটটার লোকেশন আপনাদেরকে বলেই দিই। এই ফুটপাতের মার্কেটটার লোকেশন হলো ঢাকা ইডেন কলেজ। আর আপনারা যারা যারা এই মার্কেটে গেছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কত কম দামে জিনিস পাওয়া যায়। আর এই ব্যাগগুলোর দাম ছিল 200 বা 300 টাকা করে। আমার যেহেতু ব্যাগের প্রয়োজন ছিল না, তাই আমি ব্যাগের দোকানে যাইনি। এরপর চলে আসলাম এই কসমেটিকের দোকানটিতে। আর এই দোকানে মেয়েদের এ থেকে জেড পর্যন্ত মেকআপ করার জিনিস পাওয়া যায়। তাই এখান থেকে আমার বেশ কয়েকটা প্রয়োজনের জিনিস নিয়ে নিলাম। তারপর আমি চলে আসলাম এই দোকানটিতে। এখান থেকে আমার কোনো কিছুই নেওয়া হয়নি, তবে এই প্যান্টের দোকান থেকে আমি একটা প্যান্ট নিয়েছি। আমার কাছে এই প্যান্টগুলো বেশ ভালোই লাগে। আর আমি যে এখন প্যান্টটা পরে আছি, মূলত আমি এই দোকান থেকে নিয়েছিলাম এই প্যান্টটা। যাই হোক, আর একটু হাঁটতে আবার আমার এই কসমেটিকের দোকানটা চোখে পড়লো। এই দোকানটিতেও মেয়েদের প্রয়োজনের সব কিছুই ছিল। আপনারা যে এই দুলগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো কিন্তু আমি রেগুলার ইউজ করে থাকি, তাই এখান থেকে কয়েক জোড়া দুল নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম এই যে হ্যান্ডমেড তৈরি করা চুড়িগুলোর কাছে। আর এই চুড়িগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এখানে কিন্তু সবগুলোই ছিল হাতে তৈরি করা। হ্যান্ডমেড চুড়ি তো এখন অনলাইনে বেশ ভাইরাল, তাই এখান থেকে আমি এক জোড়া চুড়ি নিলাম। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এই যে এই ব্যাগের দোকানটা। আর এই ব্যাগগুলোর ভিতরে কিন্তু অনেক কাপড় নেওয়া যাবে, অনেক স্পেস আছে ভিতরে। আর এই দোকানটিতে আপনারা যা যা দেখতে পাচ্তেছেন এগুলোর প্রত্যেকটারই দাম ছিল মাত্র 10 টাকা করে। এখান থেকে আমি অনেক কিছু নিয়েছি। এরপরে চলে আসলাম আমি নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমি কি কি নিলাম শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
টাটা, বাই বাই।